হ্যালো বন্ধুরা, আমরা এখন রেডি রেডি হয়ে যাইতেছি পিলাক মেলাতে। আজকে লাস্টের দিন, সামনে এর আগে দুই দিন যাইতে পারছি না বিভিন্ন অসুবিধার কারণে, আজকে যাইতেছি। তো চলো আমরা লগে তোমরাও মেলা দেখো। এই যে সনর বাবা বাইক লইয়া আইতেছে। এই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, তো আমরা মেলাতে আইয়া পড়লাম। এই যে মেলার গেট, আমরা এখানে বাইক পার্কিং করে তারপরে ভিতরে ঢুকতেছি। এখান থেকে অনেকটা রাস্তা হাঁটতে তারপরে ভিতরে মেলা। তো প্রথমে কইয়া দিই, ভিডিওটা একটু বড় হইতে যাইতেছে, তোমরা একটু ধৈর্য ধরে দেখো প্লিজ, নাইলে কিন্তু তোমরা বুঝতে না। যদি ছোট ছোট পার্ট করে দিতাম সময় কম লাগতো, কিন্তু তোমরা বুঝতে না পুরা মেলাতে আমরা কি কি দেখছি, কি কি কিনছি, কি কি করছি আর কি। অনেকেই এরকম ছোট্ট ছোট্ট পার্ট করে দেয়, কিন্তু আমার বিশেষ একটা ভাল লাগে না। এরকম কোনো গানে ঘুরতে টুরতে গেলে পুরাটা ভিডিও একসঙ্গে দিলেই মানে দেখতেও মানে ভাল লাগে, বোঝা যায় ভিডিওটার মধ্যে কি কি আছে। এর লেগে পুরা ভিডিওটাই একসঙ্গে দিলাম, তো প্লিজ একটু ধৈর্য ধরে দেখো। এই যে সোনা টুপি দিয়ে, চুল নাই দেখে টুপি দিয়ে যাচ্ছে দিনের বেলায়।
হুম।
লজ্জা পাচ্ছিস? কেউ শুনছে না তো, এই ভিডিও যারা দেখছে তারা শুনছে আর কি, আশেপাশে কেউ শুনছে না, সবাই দূরে।
ওই দেখ, ওই দেখ, তোর তোর টুপি, তোর টুপি
ওই যে সোনার বাবা মাপলার, এখন কিন্তু প্রচুর গরম লাগতেছে,
কিনবি?
এখান থেকে কিনবো।
কিন্তু কিন্তু রাত্রে ঠান্ডা লাগবো।
তুই এখনই কিনবি?
না না, এখন এখান থেকে কিনবো।
কি কিনবি আসতে না আসতে?
এখান থেকে কিনবি? এই টুপি
এটি হচ্ছে ট্রেন্ডিং ট্রেন্ডিং
ঠিক করে।
আর টুপি কোত্থেকে তুমি পেলে?
আরে হেডফোন, হেডফোন।
টুপি না, এগুলো হেডফোন। এটা হচ্ছে ট্রেন্ডিং হেডফোন। তো এই যে স্বর্ণ কিনতো এই মেলার থেকে, স্বর্ণ কিনবো না রে।
আর মেলাতে যদি না পাস তখন কি করবি?
এখান থেকে কিনবো,
এখানে যদি তখন এলে এসে দেখলি যে এটা শেষ, তখন
এরপরে
কিনে হবে না, অনলাইন থেকে আনবে।
অনলাইন থেকে বুদ্ধি আছে, মা ছোট মানুষের বুদ্ধি বেশি থাকে না রে।
সেটাই হচ্ছে, সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ, বাপ মেয়ে আমাকে রেখে চলে যাচ্ছে, বাপ মেয়ে আমাকে রেখে চলে যাচ্ছে। অনেকটা দূরে বাইক পার্কিং করিয়া অনেক রাস্তা কষ্ট করে হাইটা ফাইনালি আমরা পিলাক মেলাতে ঢুকলাম। প্রথমে তোমরা কই মেলা গেছে অনেক দিন আগে, আমি ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়েছে, তার লাগে সরি। ভিডিও আমি এডিট করতে সময় পাইতেছি না একদমই। মেলা গেছে জানুয়ারির 7, 8, 9 এই 3 দিন। আমরা 8 তারিখ যাওয়ার কথা ছিল, কিন্তু বিশেষ একটা কারণে বাড়িতে খুব সমস্যা ছিল, এই কারণে যেতে পারছি না। তারপরে 9 তারিখে গেছিলাম। আর ভিডিওটা আজকে 14 তারিখে এডিট করতে আসি, এবার জানি না কোন দিন আপলোড করতে পারুম, যদি পারি আজকে করুম, নাহলে কালকে। তো কারণ বাড়িতে খুবই সমস্যা, খুবই ব্যস্ত থাকি, এই কারণে ভিডিও এডিট করানোর সময় পাই না। আমার শ্বশুর বাবা ভীষণই অসুস্থ, হয়তো ভিডিওতে দেখানো হয় না, দেখাইতে পারি না যে বাবা কত পরিমাণে অসুস্থ, কি কি করি আমরা, তোমরা স্বাভাবিক, তোমরা বুঝতেই পারতেছো যে বাড়িতে একজন অসুস্থ বয়স্ক লোক থাকলে হ্যাঁ কী পরিমাণ মানে মানুষ ব্যস্ত থাকে বাড়ির অন্যান্যরা, আমি বুঝাইয়ে কইতে হইতো না। তো সব কিছু তো ভিডিওতে দেখানো সম্ভব না, এই কারণে মানে দেখাই না, আর দেখাইতে ভালো লাগে না। মানে খারাপ যেই সময়টা আমরা কষ্ট করি, মানে শরীর খারাপ থাকে, মন খারাপ থাকে, ওই টাইমটা আমি ভিডিও করতে পারি না। আর যে টাইমটা আমরা আনন্দ করি, খুশিতে থাকি, ওই টাইমটাই ভিডিও করার চেষ্টা করি। তো প্রথমেই আমরা ফুল গাছের দোকানে আইলাম, দুইটা গোলাপ ফুল আর দুইটা লিলি ফুল গাছের চারা কিনলাম। তারপরে এখানে একটা স্টল আছে আর্টের, যেখানে বিভিন্ন রকমের আর্ট আছে, খুব সুন্দর সুন্দর। তো এখনও অনেকে আর্ট করে যাইতেছে ইয়ানে প্রতিনিয়ত। তো ইয়ানে সনর যে আর্টের টিচার তাইনেরও ছবি টবি দেখলাম, মানে কোনো একটা স্টুডেন্টে হয়তো আঁকছে আর কি স্যারের ছবি, দেখে খুব ভালো লাগছে। তো ইয়ানে সনর স্যারও আছে কিন্তু, এই যে সনর স্যারে মানে খুব সুন্দর করে সাজছে, মানে খুব ইউনিক একটা সাজ দিচ্ছে, খুব ভালো লাগতেছে। তো স্যার ইয়ানে বইয়া বইয়া আর্টও করতেছে। তো আবার সনও যাইয়া স্যারের সঙ্গে ছবিও উঠাইতেছে, এই যে দেখো। তো দেখে আর সবগুলো আর্টে খুবই সুন্দর লাগছে। তোমরা কেমন লাগছে জানাইও, যে যেই আর্টটি তোমরা ভিডিওতে দেখতেছো, যেদূর সম্ভব হয়েছে দেখাইছি আর কি। তো চলো এবার পুরা মেলাটা ঘুরি, তোমরাও দেখো, এনজয় করো।
মাত্র সন্ধ্যাবেলা এত ভিড়, হাঁটন যান না। শোনো শোনো, কি রে, হাঁটতে পারছি না। আস্তে আস্তে, হ্যাঁ এইভাবে ধরে ধরে হাঁটো, তাহলে আর হারিয়ে যাবে না।
এমনি এমনি করে যায়। রেলগাড়ি ঝুক ঝুক ঝুক।
রেলগাড়ি ঝিকঝিক ঝিক। সব স্টিলের দোকান। হ্যাঁ
এখানে সাথে হাত দেওয়া
মানে গাড়ি নিয়ে ত্রাস হয়ে যায়।
হ্যাঁ, কাপ প্লেটের দোকান।
জুতো পরতে এদিকে কি জুতো 80 টাকা রাখেন, মোটামুটি করতে পারি না, 10 টাকা করে 80 দিন কেমন
হ্যাঁ করিলাম, করি ভিডিও করি না। জুতার দোকান, জুতা লাখে লাখে জুতা। চশমার দোকান, চশমা। শোনো, চশমা নিবি? নিবি না? সোনার কোনো ডিমান্ড নেই, সোনার হচ্ছে ভাইরাল হেডফোন, আর কিছু কিনবে না সোনো।
যদি ইন্টারেস্টিং।
ইন্টারেস্টিং থাকলে কিনবি?
বিশ্বাসের নারীবস্তু তর্ক বহুদূর।
আচ্ছা,
যিনি বিশ্বাস করেন আমি বলবো এই আংটি ধারণ করুন, বাড়ির কাজ 1 থেকে 3 মাসের মধ্যে আপনি সুফল পাবেন। এগিয়ে আসুন, হাতটা বাড়ান, যে কেউ
মানুষের ভিড়, হাঁটা যাচ্ছে না, হাঁটা যাচ্ছে না।
এই আংটি তৈরি হয় কলকাতা এক বৈবস্বত।
মাগো গরম লাগিয়ে উঠছে, ভিড়ের মানুষের চাপে গরম লাগিয়ে উঠছে, গরম। মানুষ দেখো একবার, মানুষ দেখো, এই দেখো মানুষ। আমাকে নিয়ে যাও, রেখে যাবে না, আমাকে নিয়ে যাও, আমাকে রেখে যাবে না, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও।
আমার হাতটা
শান্তি মতো কিছু দেখি কি নুনের। আবার আমরা ঘুরে ফিরে ফুল গাছের দোকানে আসলাম। সন্নুর বাবা ফুল গাছের দোকান দেখলে আটকে যায়। উমা সাপ, সাপ কিনে দেখো। সনু কি একটা সাপ কিনবি? দেখছিস কি সাপ কিনবি? আরে কিন একটা সাপ, একটা সাপ কিন।
শক্তির মতো কাজ করে। তবে বিশ্বাসের নারীবস্তু তর্ক বহুদূর। যিনি বিশ্বাস করেন নেবেন, আসুন এই প্রচার কেন্দ্র থেকে আংটি সংগ্রহ করুন।
তাও
অষ্টধাতু নবগ্রহ আংটি, দাম 51 টাকা, 101 টাকা, 151 টাকা, 201 টাকা আর স্পেশাল 301 টাকায় পাবেন।
উমা কি সুন্দর পুতুল,
নিয়ম নিষেধ বাজ বাছর কিছু নেই। পড়া বাড়ি, মরা বাড়ি, শ্মশান বা কবরস্থান, যেখানে খুশি যাবেন।
জুতা,
নিষেধ একটাই, আপনার আংটি খুলে আপনি কিন্তু অন্য কাউকে কেতু, মঙ্গল বা যে কোনো গ্রহের কুপ্রভাবে মানসিক দুশ্চিন্তা আপনার মনকে চঞ্চল করে দেয়।
মানুষ মানুষ।
বন্ধু বান্ধবের সাথে বনিবনা থাকে না, ব্যবসা বাণিজ্যে লাভ হয় না, সব সময় ঠিক থাকে, ব্যবসা বাণিজ্যে লাভ হয়।
নিছিস? দেখাও ভালো করে। এই যে
উচ্চশিক্ষা, চাকরি।
বুকে, পিঠে, হাঁটুতে আপনার ব্যথা সারানোর
ফুলের দোকান দেখতে সুন্দর লাগে।
ফুলের দোকান
গ্যারান্টি।
ওই যে সূর্যমুখী ফুল। একটা স্ট্যান্ড কিনবানি, স্ট্যান্ড সূর্যমুখী ফুলটা রাখনের লাগে কিনবে,
একটা তো কিনি তার কাছে সুন্দর লাগে না স্ট্যান্ড। আমি যে স্ট্যান্ডটা মনে মনে খুঁজি 350 টাকা দি না, 350 টাকা আমার আরেকজন কইছে, আপনি দিলে দেন।
সুন্দর লাগে না?
হ্যাঁ
দেখি এটা দেখা।
ধরেন
ফাইনালি শোনো, ফাইনালি ডিমান্ডিং জিনিস দিয়ে দিলি, কিন্তু এটার আওয়াজটা কম হচ্ছে
আওয়াজ কম হলে আর ভালো,
কেন?
আওয়াজ বেশি হলে কান ধান্দা হয়ে যাবে।
গিটারটা তো হবে তো, গিটার তো আছে।
গিটার তো আছে।
कितना अक्षर का नाम है?
অনেক
SHRIY।
কালি মালাই কাবাং মালাই
ठीक है, थोड़ा ठीक है,
ঠিক আছে না, একটু একটু একটু
আর একটু একটু বেশ কম। ये थोड़ा और उठाता तो अच्छा होता, सुंदर।
ওই চোখের ডিস্টেন্সটা দেখো।
ये मिडिल में दो, दोनों आंखें की मिस।
সনোয়ার রৌদ্রের লাগে দুইটা রিংয়ের মধ্যে মানে তারার নাম লেখাইয়া লইছি, মানে চাবি তো তারা আর লাগাইতো না, মানে এমনিতেই আর কি সুন্দর লাগছে জিনিসটা এর লেগে। আর আমার আর সনর বাবার নাম লেখাইয়া এই সুইট হোম লেখা ওলা এই ঘরের মতো এটা একটা লইলাম। তারপরে এদিকে এবার জুসের একটা দোকান পাইলাম, লাল নীল সবুজ হলুদ ভ্যারাইটিস রকমের জুসের কালার, মানে এটি পুরাই বাজে পচা মার্কা। এই পচা মার্কা জুস খাওয়ানোর লাগে আমার মেয়ে যা পাগল হয়েছে, মানে কইয়াও বুঝান যায় না কিছু। দেখো কি বাজে কালারের একটা জুস লইছে, কইয়া আর লাভ নেই।
শোনো, স্টল দেখতে এসেছে। স্টলে কি আছে এটা কি বল?
আমরা জানি আমাদের ভারতের রাষ্ট্রপ্রধান হচ্ছে আমাদের রাষ্ট্রপতি।
হ্যাঁ,
এখন আমার প্রশ্ন, ভারতের 15তম রাষ্ট্রপতির নাম কি?
Ayushman Bharat health and wellness centre.
গুগলের সাহায্য না নিয়ে চেষ্টা করবেন।
এটা কি বল?
আঙ্গনাড়িয়ে
অঙ্গনওয়াড়ি কেন্দ্র। তুই পড়েছিলি যে খিচুড়ি স্কুল, ওই দেখ জল পড়ছে, স্টক ওয়াটার।
ভারতের 15তম রাষ্ট্রপতির নাম কি?
এটা হচ্ছে একটা বাড়ি। এটা কার বাড়ি?
চলে আসুন, নাম বলতে
আমাদের। গাছে জল দিচ্ছে দেখ কি সুন্দর স্কুল। এই যে হাই স্কুল এটা, এই যে স্টুডেন্ট স্কুলে যাচ্ছে।
না, প্রণব মুখার্জি নন। চলে আসুন, গুগল থেকে শেষ হয়ে গেছে।
ওই দেখ কাগজ দিয়ে কি সুন্দর বানিয়েছে।
ত্রিপুরার
না আমি টাকা দিই।
সবচেয়ে বড় জনজাতি গোষ্ঠীর নাম কি?
বিলোনিয়া ইয়ে ব্রিজ, হ্যাঁ হ্যাঁ বিলোনিয়া ব্রিজ,
হ্যাঁ ব্রিজ, গাড়ি যাচ্ছে। বিলোনিয়া ব্রিজটা
বিলোনিয়া
ও লেখা আছে। ও হ্যাঁ, বিলোনিয়া, রতনমণি সেতু, বিলোনিয়া। ছিঁড়ে টিড়ে ফেলছে সব। এই যে ওইটা, ওই ব্রিজটা কোনটা বলতো? লেখা আছে
লাউগাং সিসি
লাউগাং আর সিসি ব্রিজ। চলো। ব্যাগ, ব্যাগ, আচার।
আচ্ছা
ও যেখানে যাই এনে দেখি ভালোই লাগে, সব আমার ক্যামেরায় বন্দি থাকে।
হ্যালো, পিলাক প্রত্ন এবং পর্যটন উৎসব 2026-এর আজকের তৃতীয় সন্ধ্যার
শোনো কই? ও
এখন একটি দেশাত্মবোধক নৃত্যের মধ্য দিয়ে আমরা আমাদের আজকের তৃতীয় দিনের তৃতীয় পর্বের সাংস্কৃতিক সন্ধ্যা শুরু করতে যাচ্ছি।
হ্যাঁ, সবজি সবজি সব, বাদাম,
মঞ্চে 7 নম্বর স্থিত নৃত্যশিল্পীরা।
পিনাট,
হ্যাঁ পিনাট, এই যে গাজর। বলতো সবগুলো কি কি? এদিক থেকে শুরু কর। এগুলো কি? যা, এটা কি?
এটা মিষ্টি আলু, দেশি আলু, বেগুন, আলু।
এটা, এগুলো, ওইগুলো, তারপরে সাদাগুলো কি বলতো?
হ্যাঁ এগুলো তো আমি চিনিই না।
এগুলো বেগুন, এগুলো সাদা বেগুন।
টমেটো,
হ্যাঁ, এবার এগুলো কি? এগুলো কি পাতা?
লেটুস,
লেটুস পাতা এগুলো।
লেটুস।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো খাওয়া যায়, লতা
নিচে কি আছে?
এগুলো স্যালাড হিসেবে খায়।
নিচে আছে কি?
সবেদা, পেঁপে,
এগুলো সবেদা, পেঁপে, এই যে আতা ফল দেখেছ?
চিকু, আতা ফল,
তারপরে এই যে সাদা বেগুন, সাদা বেগুন আমিও প্রথমবার দেখেছি।
ঢেঁড়স।
ঢেঁড়স, ঢেঁড়স কই?
আচ্ছা, এটা কি?
আমি যারা শব্দ
এটা?
হ্যাঁ,
প্রক্ষেপণে রয়েছেন বিশেষ করে আবেদন করবো আপনারা একটু দয়া করে তাড়াতাড়ি করবেন।
এগুলো এক ধরনের শশা। শশা না?
না, কুমড়ো।
মিষ্টি কুমড়। আচ্ছা,
কিউকাম্বার না কি কয় যে,
হ্যাঁ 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 হ্যাঁ,
তরই মিষ্টি কুমড়। নিচের গুলো হচ্ছে গোল মিষ্টি কুমড়।
ওই যে এক বেগুন আগে আমাদের বাড়িতে ছিল, এত লম্বা বেগুন।
বেগুন দেখ কত লম্বা হয়েছে।
ও দেখো কত বড় বড়
হ্যাঁ, কপিটা অনেক বড়।
ফুলকপি, তরমুজ,
তরমুজ, লেবু, লেবু,
কাঁঠাল,
হ্যাঁ কাঁঠাল, পান।
মনে
এবার এগুলো গোলমরিচ দেখেছিস? এগুলো গোলমরিচ।
ও আচ্ছা,
এগুলো কিন্তু ভালো জিনিস না,
তেঁতুল, তেঁতুল।
এগুলো তেঁতুল না, এগুলো হাতে লাগলে পশমগুলো লাগলে ক্ষতি হয়। ওই দেখ জাম্বুরা, সিম দেখেছিস?
সিম কত রকমের?
লাল মূলা দেখেছিস? লাল মূলা,
হ্যাঁ দেখেছি।
ওই দেখ কত বড় ওলকপি,
মূলা আমাদের খেতে একবার এত বড় মূলা হয়েছিল।
আরো বড়।
হ্যাঁ, মানে এরকম মোটা আরো লম্বা। শালগম দেখেছিস কত বড় হয়েছে?
মা কুড়িয়াম।
আমি তো সনকে খুঁজেই পাচ্ছি না। এই যে কি সুন্দর ফুল কতগুলো হয়েছে।
ফুল না, এগুলো খ্যাত।
দেখেছিস?
খেতে দেখে তোমার খেতে ইচ্ছা করছে রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে।
ওয়াও। মা, ওই এই কালারিং মাছগুলো আছে যেগুলো আমাদের স্কুলেও আছে।
হুম,
মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয় উপস্থিত রয়েছে। মাননীয় এসডিএম শ্রী শরীফুদ্দিন আহমেদ মহাশয় রয়েছেন।
ক্লে দিয়ে বানিয়েছে।
শান্তিবাজার municipal council.
মেলা ঘোরাঘুরির পরে এবার তো কিছু খাওয়ান লাগবো। তো আমরা আইছি একটা পকোড়ার দোকানে, এগরোল পকোড়া সব বিক্রি হইতেছে। তো প্রথমে আমরা মাশরুমের পকোড়া নিছি। মাশরুমের পকোড়া আগে কোনো সময় খাইছিলাম না, মানে বাড়িতেও কোনো দিন বানাইয়া খাইছি না। মাশরুম নিলে রান্না হয় মানে তরকারি, কিন্তু কোনো দিন মানে পকোড়া বানাইয়া খাইছি না। তো মেলাতে দেখা গই যে না একটু খাইয়া দেখি কেমন, কিন্তু খাইয়া সত্যি খুব টেস্টি লাগছে। আর বাড়িতেও কোনো একদিন ট্রাই করুম মাশরুমের পকোড়া। এরপরে নিলাম গুঁড়া মাছের পকোড়া দুইটা, আমি আর সনর বাবা খামো, সন গুঁড়া মাছ খায় না, এর লেগে গুঁড়া মাছের পকোড়াও খাইতো না। তো আর এর বদলে সন নিছে বাঁধাকপির পকোড়া। এই যে তো এখানে ভ্যারাইটিস রকমের পকোড়াই আছে। তো আমরা দুই রকমের খাইলাম। তারপরে নিলাম এগ রোল, এবার খাইতেছি তিনজনে মিললে এগ রোল। তো খাওয়া দাওয়া শেষ করে এরপরে আর ভিডিও করা হয়েছে না, ডাইরেক্ট গেছি গা বাড়িত। চলো বাড়ির যাই আবার দেখা করুন।
এই যে আমরা মেলা থেকে আইও পড়লাম। এই যে আমরা টাকলু বুড়ি,
আমার এখন চুল উঠে গেছে।
মেলার থেকে যা যা জিনিস কিনছি সব কিছু তো আর ভিডিও করা সম্ভব হয় না, তবু একটা জিনিস তোমরা দেখাই দিই। এই যে এটা হচ্ছে একটা হাউস কোট, এটা আনছি আমার শাশুড়ি মার লাগিয়া, মানে এত বেশি ঠান্ডা পড়তে আছে তো বয়স্ক মানুষের তো এমনিতে বেশি ঠান্ডা লাগে, তো এর লেগে হাউস কোটটা আনছি। কেমন হয়েছে কইও কমেন্টে। এই যে আর এই দেখো ক্লিপ কিনছি কয়টা, মানে এনা সবটি আমার লাগে না, এনা আমার আছে, আমার ভাইয়ের বউয়ের আছে, আমার মার লাগে আছে, আমার শাশুড়ি মার লাগে আছে, সবার লাগে আর কি। আর সোনো ব্রেসলেট কিনছে একটা, এই যে এই যে খুব সুন্দর ব্রেসলেটটা।
দাদা আমি খুলে দেখাচ্ছি।
তারপরে ইডি তো কিনতে সময় দেখাইছি, তারপরে ইডিও কিনতে সময় দেখাইছি, এই যে।
জলে দিলে ফুলে।
তারপরে এটা তো ভাইরাল ট্রেন্ডিং হেডফোন, টিপ দে তো, না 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 মেরে হা বন গয়ে
দাদা তুমি আবার গাও। না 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 মেরি হ্যাঁ বন গই, কিউ কিউ মেরি জা বন গই।
কিউ কিউ কিউ। হ্যাঁ তারপরে শোনো আরো এই যে আয়নের সময় বাজারের থেকে এটি কিনছে, মানে চিপস,
বাজার না তো, মেলার থেকে কিনেছি।
ও চিপসটা মেলার থেকে, আচ্ছা, আর এটা বাজারের থেকে।
হ্যাঁ, এটা বাজার থেকে।
সোনার বাবা আলু কিনছে, আলুর সাথে এটা। তারপরে একটা সুন্দর স্পেশাল জিনিস কিনছি আমরা, এই যে সুইট হোম, কেন আমার আর সোনার বাবার নাম, এটাও ভিডিওতে দেখাইছিলাম। আর তো কিছু কিনা হয়নি না রে?
না, ভাইয়ের জন্য এটা।
আর রৌদ্রর লাগে কিনছি এটা, গণেশের মাথা, রৌদ্র।
ভাই।
তা আপাতত হয়েছে দূরই খরচ। আর মানে এত ভিড়, হাঁটতেও অস্বস্তি লাগতেছিল, তারপরে এত ভিড়ের মাঝখানে গরম লাগতেছিল, ঠান্ডা লাগবো ভাববে অনেক কিছু পইরা গেছি, ভিতরে হাইনাক টাইনাক পইরা এত বড় জ্যাকেট পইরা পরে গরমে লাগিয়ে গেছিল, ঘামাইয়া গেছিল, তো অস্বস্তি লাগতেছিল। আর এমনিতে বাড়িতে তাড়াতাড়ি আইনের মানে একটা তাড়া আছে, কারণ অক্ষণ বাজে কয়টা, 8:15, তা আমরা আইসি যেও 10-15 মিনিট হয়ে গেছে, এত তাড়াতাড়ি আইয়া পড়ছি, কারণ বাড়িতে তো দুজন বয়স্ক মানুষ আছে, তো বেশি লেট করলে হইতো না, এই কারণে তো এর লেগে আইয়া পড়ছি। তো মেলাটা তোমরা কেমন লাগছে যত সম্ভব হয়েছে দেখাইছি। তো টাটা, দেখাবো আবার নেক্সট ভিডিওতে।
টাটা।